তো কি অবস্থা চান্দুরা, তো সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই মোটামুটি অনেক অনেক ভালো আছো। তো গাইস অনেকদিন ধরে ভিডিও দেওয়া হইতেছে না, তো চিন্তা ভাবনা করলাম আজকে একটা ভিডিও ওই দাও চান্দু লগে একটা কিন্তু নুব নামছে, তাও ওইটা আমরা কিন্তু মারবো যদি হাতের কাছে পাই। আর গাইস আজকের গেম প্লেতে কিন্তু মোটামুটি কোপ ছাড়া কিন্তু কোনো কথা হবে না। গাইস এতদিন কিন্তু অনেক ফানি ভিডিও দিয়েছি, আজকে কিন্তু শুধুই কোপ হবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা বক্স পাই গেছি, মোটামুটি এটা থেকে লুট করে নিই যাই পাইছি। এটা কিন্তু লং রেঞ্জে যদিও, বাট আমার কাছে লং রেঞ্জ এই একটা কমাই জঙ্গল জঙ্গল এই বট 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 কিন্তু পাই গেছি। এই বটের অবস্থা দাও ভাই, মরার লগে একদম লবিতে যাওয়ার লগে উতলা। এই ল ল ল চান্দু আর গুলুয়াল কোথায় মারি রে ভাই? এই বট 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 শর্ট ফট শেষ শেষ। বট কিন্তু লবিতে যাওয়ার জন্য খুবই লাফালাফি করতেছিল, অবশেষে কিন্তু লবিতে পাঠাই দিছি। তো আমি এদিকে মোটামুটি ব্যাকআপে একটা মেডিকিট মারি নেই, পিকে কিন্তু মোটামুটি ভালো এনিমি নামছে, ওদিকে কিন্তু অলরেডি ফাইট শুরু হয়ে গেছে, ঠিক আছে? তো আমি কিন্তু অলরেডি ড্রাগন একে পাই গেছি। তো এখন শুধু এনিমি দেখার পালা, ড্রাগন একে কী পরিমাণ কোপটা দিকে সেটা শুধু তোমরা দেখবে, ঠিক আছে? ওই এক চান্দ কিন্তু লাফাইতেছে, এই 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 দিছি দিছি, চান্দুর কিন্তু হেডশট লাগাই দিছি, চান্দু কিন্তু লাফালাফি বন্ধ হয়ে গেছে, ঠিক আছে? এই আর একটা এই ওকম ওকম পড়ছে কিন্তু, ঠিক আছে? এই ওকম চান্দুর কিন্তু দিছি, জাগাই দিছি, ঠিক আছে? এই চান্দু কিন্তু ওই সময় ড্যামেজ দিয়েছিল। তো আমি মোটামুটি হেলথের অবস্থা 12টা, আর আমার কাছে কিন্তু মেডিকিট নাই। আমি এইবার কিন্তু ওই মেডিকিট কিনতেছি, মেডিকিটটা জাস্ট মারতে যতক্ষণ সময়, আমার কিন্তু খেলতে কোনো সময় লাগবে। ওকে বট পোলা বানাই, বট বট বুঝলাম না। যাক ভাই কোনো ব্যাপার না, আমি আবার নামতেছি, মানে আবার হবে কঠিন কোপ, ঠিক আছে? সবাই দেখতে পাচ্ছ আমি কিন্তু আবারও নামে যেতেছি। এবার হচ্ছে ওদের পাইলে ওই পিটে পিটি শুরু হয়ে গেছে। এইবার ওরে পাইলে ভাই কি যে মাইটে যে দিমু, যাক ব্যাপার না। এবার কিন্তু লুট করতেছি গাইস, দেখি আসলে কি কি লুট করা যায়। তো দেখি আসলে কি কি তো লুট করতে ভরপুর, কারণ লুট ছাড়া কোনো কথা হইবে না, লুট ছাড়া তোর খুব দেওয়া যাবে না, ঠিক আছে? তো গাইস এনিমি কিন্তু ডরে কিন্তু এদিকে আই পড়ছে দৌড়ি, ঠিক আছে? কিন্তু আমি তো অলরেডি দেখে লাইছি। তো মোটামুটি এই কিন্তু ড্যামেজ দিয়ে দিছি, বাট কোনো লাভ হইবে না। চান্দু কিন্তু প্যাক করা ট্রাই করতেছে, বাট কোনো লাভ নাই ভাই। আমি নামছি মানে এইবার হবে কঠিন খুব, ঠিক আছে? এই তো চান্দু চান্দু খারাপ হয়েছে। এই বটটা যেটা আমার মারছিল, হ্যাঁ। তো এই চান্দুটারে মোটামুটি কোনো লাভ নাই, ওখানে দাঁড়াই দাঁড়াই আমার কিন্তু ড্যামেজ দেওয়ার ট্রাই করতেছে। আমি এদিকে আবার টাইম মাইরে দিছি, এইগুলো ফাটিয়ে যাক আর প্যাক ছুটে যাক, আমার কিন্তু এদিকে অবস্থা খারাপ বানাইতেছে, ঠিক আছে? বাট আমি কিন্তু মেডিকিট মারবো না, আজকে কিন্তু একটা চ্যালেঞ্জ, কিন্তু মেডিকিট ছাড়া কীভাবে এনিমি নিয়ে মারবো, ঠিক আছে? এইটা আজ কিন্তু শিখিয়ে দিব তোমাকে। এই চান্দু কিন্তু লাফাই লাফাই দাইতেছে, আমি কিন্তু মেডিকিট করতে আছি না। এই চান্দুর হেডশট দিয়ে কি চ্যালেঞ্জ করাটাই ভুল হয়েছে, তারপর আরে খোদা।